আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিও হবে not pixel airdrop নিয়ে। এটা হচ্ছে টেলিগ্রাম ওনার ফাভেল ড্রপ, উনি নিজেই লঞ্চ করেছে টেলিগ্রামের মিনি অ্যাপ not pixel. তো এই এয়ারড্রপের মধ্যে আমাদেরকে যে টোকেনটা দিবে তার নাম হচ্ছে ফিএক্স টোকেন। তো ফিএক্স টোকেনটা আমরা কিভাবে আর্নিং করব, এখানে নতুন নতুন কিছু ফিচার্স অ্যাড করা আছে যেগুলো আমরা আগে যে বোর্ডগুলোতে কাজ করেছি ওই বোর্ডগুলোর মধ্যে এই নতুন কাজগুলো ছিল না, তাই আপনারা এগুলো অনেকেই পারতেছেন না বা বুঝতেছেন না। তো আমি সমস্ত বিষয় একটা একটা করে আপনাদের দেখিয়ে দিব কিভাবে কাজগুলো করে বেশি বেশি আর্নিং করতে পারবেন। তো শুরুতেই আমি আপনাদের জন্য আজকে টিউটোরিয়ালটা মেক করতেছি, কারণ আজকে আমি এটা শেয়ার করেছি, আজকেই ভিডিও দিচ্ছি এর কারণে যে এখানে একটু নতুন নতুন কিছু কাজ আছে, আপনারা অনেকে হয়তো পারবেন না, এই জন্য। তো <clears throat> ভালো ভালো এয়ারড্রপ এবং আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা ফলো করতে পারেন। ফলো করার জন্য চ্যানেলের লিঙ্ক এবং এই পোস্টের লিঙ্কটা আপনি আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। Today's Offer Link যে লেখা আছে ওইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে আপনাকে এই চ্যানেলে নিয়ে আসবে, এখান থেকে জয়েন করে নেবেন আর এই পোস্টার মধ্যে নিয়ে আসবে। আসার পর আপনি কি করবেন, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি সাইটটা ওপেন করবেন। ওপেন করার পর এটা একটু লোডিং নেবে, এটা একটু লোডিং নেবে কিছুক্ষণ, লোডিং নিয়ে এভাবে ইন্টারফেস শো করবে। তো আমি নতুন একটা ওয়ালেট জয়েন করে আপনাদেরকে দেখাবো। তো এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো আপনি কি করবেন, শুরুটা কিভাবে করবেন সেটা হচ্ছে প্রশ্ন। তো শুরুতে আপনাকে এখানে আমাদেরকে ফেন্ট করতে হবে, ফেন্টারের মাধ্যমে জয়েন করতে হয় আর কি, সিস্টেমটা হচ্ছে। তো আপনি এখানে এসেই শুরুতে আপনি কি করবেন, এখানে একটা প্লাস আইকন আছে, এখানে একটা মাইনাস আইকন আছে, আপনি প্লাস আইকনেও চলে যেতে পারেন, এখান থেকেও জয়েন করা যায়। প্লাস আইকনে ক্লিক করলে আপনার এই সাইডটা আপনার অনেক জুম হয়ে যাবে, জুম হয়ে একদম বারবার প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে যে কোনো একটা কালার, যে কোনো একটা পেন্ট আপনি ক্লিক করে সিলেক্ট করে নেবেন। আপনি লাল অথবা কালো যে কোনো একটা নিতে পারেন। তো আমি একটা পেন্টার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এখানে এই যে পেন্ট লেখা উঠে গেছে, ঠিক আছে। এখানে যে কোনো কালার আপনি নিতে পারেন, এটা কোনো সমস্যা না। তো এখানে আপনি পেন্টে ক্লিক করলে আপনার কিন্তু এখানে পয়েন্ট দিবে। তো পয়েন্টের অপশনে আমরা চলে যাচ্ছি। এখন উপরে এই জায়গায় একটা ক্লিক করবেন আপনি। ক্লিক করার পর দেখবেন আপনাকে কিন্তু 8 PX token দেয়া হয়ে গেছে অলরেডি। তো আপনি কি করবেন এখানে এসে, আচ্ছা আমরা ফার্স্ট অফ অল টাস্কগুলো দেখাবো। আচ্ছা এখান থেকে আমি আরেকটা জিনিস বলি, এই যে দেখেন এই যে পেন্ট, এখানে আপনাকে 5 ম্যাক্স 5 মানে 5টা আপনাকে এনার্জি দেওয়া হয়ে গেছে। তো এটার জন্য আপনি কি করবেন, পেইন্টে ক্লিক করবেন ফার্স্ট। এখানে পেইন্টে ক্লিক করবেন, আপনার একটা করে পেইন্ট এখানে অ্যাড হবে, একটা করে পয়েন্ট পাবেন। পয়েন্ট না, এটা হচ্ছে সরাসরি টোকেন দিচ্ছে, ফিএক্স টোকেন ওদের, এটা কিন্তু পয়েন্ট না। তো আবার পেইন্টে ক্লিক করলে দেখেন আরেকটা কিন্তু কমে গেছে, এখানে এখানে অ্যাড হয়ে গেছে আরেকটা। আপনি 5টায় যদি শেষ করে ফেলেন তখন আপনি এখানে পুরোটা শেষ হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এইভাবে আপনি জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার মাইনাসে ক্লিক করে করে এটা আপনি আবার ফিরিয়েও নিতে পারেন, আগের জায়গায় চলে যাবেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে মূল ইন্টারফেস। এখন আপনি সব কিছু দেখতে পাবেন, এখানে ম্যান আইকন আছে, এখানে একটা লোগো আছে, সব কিছুর কাজ কি কি আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো আমাদের 2 নাম্বার কাজ কোনটা? আমরা তো প্রথমে আমাদের এখন কিন্তু কোনো এনার্জি নেই, আমরা প্রথমেই কিন্তু 5টা এনার্জি পেয়ে যাব। যেভাবে প্লাস আইকনে ক্লিক করে আপনি একটা কালার বা একটা পেন্ট আপনি সিলেক্ট করে এখানে যখন সিলেক্ট করে দিবেন সাথে সাথে আপনাকে 5টা দিয়ে দিবে। তারপর হচ্ছে আপনি এই অপশনটার মধ্যে আসবেন, এই যে টোকেনের এই অপশনে আসবেন, আপনাকে কিন্তু এই দেখেন 13টা ফিএক্স টোকেন দিয়ে দিবে। এরপরে আপনি কি করবেন, বুস্ট করবেন। এই 13টা দিয়ে আপনি বুস্ট করবেন। এই যে দেখেন পেন্ট রিওয়ার্ড, এটা আপনি 5টা আপনার এখান থেকে খরচ হবে, আপনি বুস্ট করে নেবেন। ফার্স্টে এটা করলেন তো 5টা কেটে নিবে, তারপরে সেকেন্ড এটা করলেন, এখান থেকে 5টা কেটে নিবে। থার্ড আপনি নিচেরটা করবেন, আর আমাদের আর নিচেরটার জন্য 5টা নেই, তো 5টা যেহেতু নেই এটা করতে পারবো না। এখন আপনি আসেন, এই যে দেখেন টাস্কের অপশনে আসেন। এখানে আসলে আপনি দেখেন ইনভাইট করলে আপনি কিন্তু এখানে আপ টু 64, মানে 64টা ফিএক্স টোকেন পাবেন। আর কুইক স্টার্ট, পেইন্ট পিক্সেল, আচ্ছা এগুলো দরকার নেই। ইনভাইট করলে আপনি পাবেন। আপনি যদি প্রিমিয়াম কাউকে ইনভাইট করেন তাহলে আপনি 512টা পেয়ে যাবেন। আর আপনি যদি জয়েন স্কোয়ারে করেন তাহলে আপনি এখানে 64টা ফিএক্স টোকেন পাবেন। দেখেন টোকেনের পরিমাণ কিন্তু খুব কম কমই দিচ্ছে, সেহেতু টোকেনটা ভালো একটা প্রাইজে লিস্টিং হতে পারে। আমাদের কিন্তু টোকেন কালেক্ট করতে হবে বেশি বেশি এখানে, এই জন্য শুরুতে আমরা কাজ করে নেব, ঠিক আছে, দেরি করব না। তো দেখেন এখানে ব্রাউজার অপশনে আসার পর আপনি এগুলো সবগুলোই করতে পারবেন। এখানে দেখেন not pixel channel, এখানে জয়েন করলে কিন্তু আপনি 128টা পেয়ে যাচ্ছেন। এখানে জয়েন বাটন ক্লিক করলে আপনার এটা কিন্তু জয়েন হয়ে যাবে। তো এখানে ফিরে যাবেন, আমি এটা জয়েন করে নিয়েছিলাম মনে হয় আগে, তো এটা আমাকে দিয়ে দিয়েছে। এখন দেখেন 131টা হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনি এখানে একটা টুইটার অপশন আছে, এখানে চলে যাবেন। টুইটারে আপনাকে যেতে, টুইটারে গিয়ে আপনি ফলো করে দিয়ে চলে আসবেন, ব্যাস আপনার এটা হয়ে, জাস্ট ফলো করে ব্যাক করে চলে। তো আসার পর এটা আমরা আবার ক্লিক করলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেল, আরেকবার ক্লিক করতে হবে, না হলে এটা অটো অ্যাড হয়ে যায়, পরবর্তী রিফ্রেশ দিলে হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে নট কয়েনের কমিউনিটি, এটা জয়েন করবেন, এটা আমরা আগে থেকে জয়েন আসি। তো not coin community কিন্তু দেখেন ওদেরকে এই যে প্রমোট করেছে, দেখেন প্রমোশন করেছে এবং ওদেরকে সাপোর্ট দিচ্ছে, সুতরাং এটা ভালো হবে, খারাপ হবে না। তো যাই হোক, এখানে not pixel এখানে আবার ক্লিক করে চলে আসলাম আমরা। তো কমিউনিটির এটা আমরা আরেকটা ক্লিক করলে এটা আমাদের ডান হয়ে যাবে, এই যে ডান, এই যে ওয়েল ডান, এটা আমাদেরকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখন দেখেন বাকি আছে এটা, তো এটাও আপনি নিয়ে নেবেন। টুইটারের কাজটা করে এসে আপনি টুইটার থেকে ব্যাক করে এসে এটা আবার ক্লিক করলে এটা আপনাকে দিয়ে দিবে। দেখেন এটাও দিয়ে দিয়েছে, 515টা কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে দেখালাম, ঠিক আছে। এখন আসেন আমি আপনাদের আরেকটা বিষয় বলি। এখন দেখেন এখানে একটা ক্লেম অপশন আছে, এটা আপনি প্রতি মিনিটে মিনিটে প্রতি 1 মিনিট পর পর এই ক্লেমটা করতে পারবেন। ক্লেম ইন 1 মিনিট, 1 মিনিট পর পর আপনি করতে পারবেন, 1 মিনিট পর আবার এসে করে নেবেন। তো এখানে আপনার যেহেতু আরও আর্নিং হয়ে গেছে, সেহেতু আপনি বুস্টের অপশনে গিয়ে এই বুস্ট করে নেবেন। বুস্টগুলো করলে কি হয়, আপনাদের আর্নিং রেট এবং পাওয়ার হ্যাশ রেট আর আর্নিং মাইনিংয়ের মানে পাওয়ারগুলো, মাইনিংয়ের স্পিডগুলো সমস্ত কিছু বেড়ে যায়। এই জন্য সব সময় মনে রাখবেন একটা জিনিস, যখন আপনি বোটের এইসবগুলো কাজ, এই সকল বোটের যখন কাজগুলো করবেন, প্রথমেই আপনি কিছু আর্নিং করে নিয়ে বুস্টের কাজগুলো করে ফেলবেন, তাহলে আপনার আর্নিং খুব ভালো হবে, বেশি হবে, দ্রুত হবে। তো আমরা আরেকটা অপশন এখানে এটাও নিয়ে নিব। এবার এগুলো আর দেখাতে হবে না, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। আপনাদের তবে এমন না যে আপনার এখানে খুব বেশি খরচ করে ফেলতে হবে, আপনি কয়েকটা নেবেন, আপনি 2-4 বার নেবেন, এরপরে আরেকটু আর্নিং করবেন, তখন যখন আপনিও বুঝতে পারবেন এখানে আর কি কি নিলে কি কি ফায়দা হবে। তো যাই হোক, আমরা এবার আসি ম্যান আইকনে। এখানে সিম্পল কাজ, সহজই কাজ। তো এখানে হচ্ছে আপনি এই যে সাধারণ ইউজারকে রেফার করলে 8টা করে ফিএক্স টোকেন পাবেন, আর টেলিগ্রাম প্রিমিয়ামকে ইউজারকে যদি আপনি রেফার করতে পারেন তাহলে 64টা পাবেন, 64টা করে পিএক্স টোকেন পাবেন। আর এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এটা আপনি শেয়ার করলে আপনি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন, অথবা আপনার বাসায় যদি আরও ফোন থাকে অন্য ফোনে এগুলা মাল্টিফল করা যায়, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এতটুকু কাজ, আরও কি কাজ আছে আমি দেখ। এখন আসেন এখানে আমাদের কি কাজ। এই লোগোটার মধ্যে যদি ক্লিক করেন, এখানে আমাদের কাজটা হচ্ছে এই যে দেখেন, এই কাজটা আমাদের কোনো দরকার নেই। বাই ফর 768টা হচ্ছে আপনাকে স্টার বাই করতে হবে, কোনো টাকা পয়সা খরচ করার কোনো কাজে আমরা নাই, ঠিক আছে। এইসব বিষয়গুলো আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এগুলো হচ্ছে টাকা পয়সা খরচ করে কোনো কাজ করতে হবে না। আপনি যখন সেকেন্ড টাইম আবার এখানে বারবার ঢুকবেন তখন কিন্তু আপনার এখানে আর ইয়াটা থাকবে না। তো আপনি এখান থেকে যে কোনো একটা জায়গায় আপনি এই যে এখানে বা এখানে বা এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করে কিন্তু আপনি এই যে প্রিন্ট আবার 6টা পেয়ে যাবেন। তো আবার আপনি প্রিন্টে, এই যে পেইন্টে ক্লিক করলে আপনি কিন্তু এই উপরে আপনার পয়েন্টগুলো, টোকেনগুলো কিন্তু অ্যাড হচ্ছে। দেখেন এই যে আপনি এগুলো শেষ করে ফেলবেন, এই যে পেইন্ট করবেন আর কি। আপনি বিভিন্ন কালারগুলো সিলেক্ট করে করে কিন্তু বারবার এখান থেকে আর্নিং করতে পারবেন। প্রতি মিনিটে মিনিটে 2 মিনিট 10 মিনিট পর পর যদি আপনি ঢুকেন তাহলে কিন্তু এখানে বেশি আর্নিং করতে পারবেন। আর্নিংয়ের ওয়ে কিন্তু এইভাবেই পারে, এইভাবেই আছে আর কি এখানে। তো আপনি আবার যদি রিলোড বের হয়ে যান তাহলে আবার আপনি ধরেন যে আবার নতুন করে ঢুকবেন, বের হয়ে গেলে আপনি 1 মিনিট পর পর ঢুকলে আবার কিন্তু আপনি 5টা করে আপনি পেইন্ট পাবেন। ওই পেইন্টগুলো দিয়ে আপনি পয়েন্ট মানে পিক্স টোকেন, এই যে ফিএক্স টোকেনটা বাড়িয়ে নিতে পারবেন। দেখেন আমি আবার ঢুকছি, আবারও কিন্তু এখানে নতুন করে আবার এখানে আমি একটা যদি ক্লিক করি, যে কোনো এক জায়গায় ক্লিক করলে একটা নতুন আমাকে একটা নতুন এয়ার দিয়ে দিবে। আমাদের কিন্তু এখন আর এনার্জি নেই। তো এখন আমরা যদি এনার্জির এখানে ক্লিক করি তাহলে দেখেন আমাদের কি বলে, এই যে এনার্জি is over, মানে এই যে রিকভার স্পিড 9 মিনিট, মানে 10 মিনিট, 10 মিনিট পর পর কিন্তু এখানে এনার্জি আপনি নিতে পারবেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, ইউজ বুস্ট, আবার বলতেছে ইউজ বুস্টে যেতে হবে। ইউজ বুস্ট করে আপনি এখান থেকে এনার্জি বাড়াইতে পারেন। তো আপনার যদি লাগে আপনি এখান থেকে বুস্ট করে বাড়াই নিতে পারবেন। আমি এখান থেকে ক্লেমটা করে নিচ্ছি। তো আমি বুস্ট আরও করে নিচ্ছি এখান থেকে। আপনারা আর্নিং করবেন আর বুস্ট করে নেবেন। বুস্ট করলে আপনাদের কিন্তু এখানে লস নাই, লাভই আছে। আপনি এনার্জিটা নিয়ে নেবেন, এনার্জিটা নিয়ে নিলে 100 ফিএক্স টোকেন কেটে নিবে। তো দেখ, আরেকটা বিষয় হলো আপনি এইখানে এই যে এই কালারটার মধ্যে ক্লিক করলে আপনি অনেকগুলো কালার এখানে আছে, সেটা চেঞ্জ করতে পারবেন। আর আপনি এনার্জির মধ্যে ক্লিক করলে আপনি হচ্ছে দেখেন 8 মিনিট পরে কিন্তু আপনি এনার্জি পাবেন। এই 7টা কিন্তু আপনি পেইন্ট, মানে যে পেইন্টের পয়েন্ট দেয় আমাদেরকে, সেই এনার্জিটা পেয়ে যাবেন 7টার মতো। তো বুস্ট যত করবেন তত আপনাদের এনার্জি লেভেলটা বাড়বে। তো যাই হোক, আপনাদের বেশি খরচ করার দরকার নেই, মোটামুটি কিছু খরচ করে এখানে মানে 10 মিনিট পর পর ঢুকে বুস্ট করে নেবেন আর কি, করে করে এখানে কাজ করবেন। টোটাল বিষয় হলো এতটুকু। এখানে পরবর্তীতে আর কি দেয়, মানে কি এই রকমের কি সুযোগ সুবিধা আসবে সমস্ত কিছু আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করে দিব সময় মতো। আর এই সকল এগুলোতে গিয়ে কিছু করতে হবে না আপাতত, এগুলো আমাদের দরকার নেই।
স্টার খরচ করে করে করা, এগুলো স্টার খরচ করে করার কোনো দরকার নেই। তো আপাতত যতটুকু দেখালাম অতটুকুতে সীমা। তো এতটুকু কাজ সবাই করে রাখেন আপাতত। পরবর্তীতে যে আপডেট আসবে, আরও যদি কাজ অ্যাড করা হয় সকল বিষয় আমি জানিয়ে দিব, যথাসময় চ্যানেলে জানানো হবে। আপনারা সবাই চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং পিন করে রেখে দিবেন আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন ভিডিও ভালো লাগলে, এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকেই অফারটাতে জয়েন করে রাখুন এবং উড়াধুরা কাজ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।